ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব, বরঞ্চ ওই যুবক বীর যেই যুবককে আঘাত করা হয়েছে, আল্লাহর দিকে চেয়ে বিচার আল্লাহর কাছে দিয়ে নজরকে নিচের দিকে দিয়ে চোখের পানি ফেলে সামনের দিকে অগ্রসর হয়েছে, তার প্রতিশোধ দেওয়ার জন্য আল্লাহ আরশে আজিম থেকে ওয়াদা দিয়ে রেখেছেন। ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব, রাসূলুল্লাহ বলেন যুবকদের উদ্দেশ্যে যে হাদিসটা ইমাম বুখারী এবং মুসলিম নিয়েছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা শাদীদু বিসসুরআতি। রাসূলুল্লাহ কি বলেন খেয়াল করেন ভালো করে, লাইসা শাদীদু বিসসুরআতি, ওই ব্যক্তি বীর নয় যেই ব্যক্তি ঘুষির পরিবর্তে পাঁচটা ঘুষি লাগাইয়া দেয়। কে বলেন? রাসূলুল্লাহ বলেন লাইসা শাদীদু বিসসুরআতি, কাঠিন্যতা দেখিয়ে এক ঘুষি দিয়েছে পাঁচ ঘুষি ফেরত দেওয়ার নাম বীরের পরিচয় নয়। ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব, বরঞ্চ ওই যুবক বীর যেই যুবককে আঘাত করা হয়েছে, আল্লাহর দিকে চেয়ে বিচার আল্লাহর কাছে দিয়ে নজরকে নিচের দিকে দিয়ে চোখের পানি ফেলে সামনের দিকে অগ্রসর হয়েছে, তার প্রতিশোধ দেওয়ার জন্য আল্লাহ আরশে আজিম থেকে ওয়াদা দিয়ে রেখেছেন। ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব, রাসূলুল্লাহ বলেন ওই ব্যক্তি তো বীর যেই ব্যক্তি তার ক্রোধ এসেছে, রাগ এসেছে, সেই তার অন্যায় তার প্রতি করা হয়েছে, অন্যায়ের পরিবর্তে সেই তাকে হত্যা করার মনস্থির করেছে, কিন্তু আমার এই হাদিস শুনে, আমার এই বাণী শুনে নিজেকে নিয়ন্ত্রণ করতে পেরেছে। আমি রাসূল বলতেছি, যেই ব্যক্তি মার খেয়েও অন্যায়, জুলুম, অত্যাচার, নিপীড়নের শিকার হয়েও আমি আল্লাহর কাছে বিচার দেওয়ার পরে সবর ধরতে পেরেছে, তো আমি আমার রাসূলের মাধ্যমে ঘোষণা দিচ্ছি, এই সমস্ত অন্যায় নিপীড়িত মানুষগুলো, অন্যায় সহ্যকারী মানুষগুলো জুলুম মজলুম মানুষগুলো পৃথিবীর সবচাইতে বড় বড় বীর। সুবহানাল্লাহ বলবেন না? যারা অন্যায় সহ্য করে, জুলুমের শিকার হয় এবং ধৈর্য ধরে বিচার আল্লাহর কাছে দেয়, রাসূলুল্লাহ কি বলেন তাদেরকে? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বীর। জোরে বলেন, কি বলেন? পৃথিবীর আমাদের কারো প্রতি যদি জুলুম হয়ে থাকে, আমরা এই বীরের পরিচয় দেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে যে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং দুইটি হাদিসের অনুবাদ করেছি, আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, সমালোচনা নেওয়ার।